দিন দিন জেলার রাস্তায় বাড়ছে টোটোর সংখ্যা। যাত্রীদের যাতায়াতের উপায় সহজ হলেও দুর্ঘটনার খবরও কম আসছে না টোটোর কারণে। এবার সেই টোটো পরিষেবাকে নিয়মে বাঁধতে বড় সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। বাস, অটো, ট্যাক্সির মতো এবার টোটোর ক্ষেত্রেও বাধ্যতামূলক করা হলো রেজিস্ট্রেশন। আজ তেরোই অক্টোবর থেকে শুরু হবে রেজিস্ট্রেশন প্রক্রিয়া, চলবে তিরিশে নভেম্বর পর্যন্ত। পয়লা ডিসেম্বর থেকে রেজিস্টার্ড না করা কোনো টোটো রাস্তায় চলবে না। এ বিষয়ে পরিবহন মন্ত্রী Snehasis Chakraborty জানিয়েছেন, রেজিস্ট্রেশনের জন্য অনলাইনে আবেদন করতে হবে। এক হাজার টাকা ফি জমা দিয়ে তবেই মিলবে অস্থায়ী নম্বর প্লেট। সঙ্গে থাকবে একটি কিউআর কোড, সেটি গাড়ির গায়ে লাগিয়ে রাখতে হবে বাধ্যতামূলকভাবে।
আজকে টোটো নিয়ে আমাদের মানবিক মুখ্যমন্ত্রীর নির্দেশের পরে রাজ্যের পরিবহন মন্ত্রী Snehasis Chakraborty তিনি একটি আমাদের নির্দেশ জারি করেছেন যে টোটোকে আমরা আজ থেকে শুরু হলো তেরো তারিখ থেকে আগামী তিরিশে নভেম্বরের মধ্যে প্রতিটা টোটোর আমরা রাজ্য সরকার রেজিস্ট্রেশন দেবে। রেজিস্ট্রেশনের ফলে কিউআর কোড এবং বিমার আওতায় চলে আসছে। আমি সমস্ত টোটো শ্রমিকদের কাছে আহ্বান জানাবো তারা রেজিস্ট্রেশনের নাম নথিভুক্ত করুক। আজকে বিরোধীরা অনেক কথা বলবে, আমরা এটা বলতে চাই আজকে মোটর সাইকেল চালাতে গেলে, আজকে চার চাকা গাড়ি কিনতে গেলে, আজকে অটো, বাস, লরি, টেকার সবাইকেই আজকে রোড ট্যাক্স রেজিস্ট্রেশন করেই চালাতে হয়। টোটোওয়ালাদের কাছে আবেদন, আমাদের দলগতভাবেও আমরা টোটোর বিভিন্ন জায়গায় সম্মেলন করেছি এবং টোটো শ্রমিকদেরকে বলছি যে এই আমরা আজকে রাজ্য সরকার একটা নিয়মের মধ্যে আনছে, সেই নিয়মের মধ্যে আজকে টোটো আসুক এবং মানুষও এই যাত্রী পরিষেবা যাতে সুনিশ্চিত হয় তার জন্যে মানুষের কাছেও সহযোগিতা করার জন্য আহ্বান জানাবো।
এখন এটা ঘোষণা করেছে খুব ভালো, কিন্তু এটা রেজিস্ট্রেশন করাটা ভালো, কিন্তু এত টাকা তো দেওয়া সম্ভব নয়, কিন্তু একটু কমিয়ে দেয় ভালো। এই কাজের যা পরিস্থিতি, দুশো থেকে আড়াইশো টাকার কাজ হচ্ছে।
আচ্ছা, কত বছর ধরে টোটো চালান আপনি?
আমি টোটো চালাই এই আট ন বছর।
হ্যাঁ, এই রেজিস্ট্রেশন করলে কি আপনাদের সুবিধা হবে বলে মনে করছেন?
সুবিধা হবে মনে করছি, কিন্তু টাকার হারটা বেশি, কমিয়ে আনলে ভালো হয়। গাড়ি গ্রামের গাড়ি টাউনে ভরে যাচ্ছে, যার যার এলাকায় গাড়ি তার তার থাকুক, আর সবার ইনকাম হবে। আমরাও রেজিস্ট্রেশন করলে দুটো পয়সা দিতে পারবো কম বেশি, কিন্তু এক হাজার টাকা দিয়ে আমাদের সম্ভব নয়।
হ্যাঁ, সরকার যে প্রকল্পটি চালু করেছে ভালো, কিন্তু যদি এই যে হাজার টাকা করে যেটা চাইছে রেজিস্ট্রেশন করতে, এই টাকার পরিমাণটা না নিলেই ভালো হয়, আর যদিও নেয় আরও কমিয়ে আনলে ভালো হয়। মানে এই হাজার টাকা আমাদের কাজের অবস্থা খুবই খারাপ, এবার এই হাজার টাকাটা দিতে আমাদের প্রত্যেকেরই খুব অসুবিধা হবে একবারে বার করতে, বুঝলে? এবার ওটা যদি না নেয় খুবই ভালো হয়, আর যদিও দিতেই হয় বাধ্যতামূলক, যদি আরও কমিয়ে নিয়ে আসে তাহলে আমাদের খুবই সুবিধা হবে।
আমাদের যা কাজের পরিস্থিতি, এক হাজার টাকা আমরা খরচা পাবো কোথায়, করবো কী করে? আমাদের তো ইনকাম একদম পুরো বন্ধ।
সারাদিন কিরম রোজগার হয়?
সারাদিন যদি খুব ভালো কাজ করি দুশো থেকে আড়াইশো টাকা অবধি, তারপর আর হতে চায় না।
এরপরে তো যত দিন যাচ্ছে টোটোর সংখ্যাটাও বাড়ছে।
অতিরিক্ত।
এ- এরকম যদি ভবিষ্যতে চলতে থাকে, মানে সাধারণ মানুষরা যারা টোটো চালক তারা না খাওয়া বিনে মারা যাবে।
রেজিস্ট্রেশন করতে গেলেও তো মেলা, কী করে চলবো তাহলে পরে? এই তো রোজগার, মাস মাস ডেলি দুশো আড়াইশো তিনশো টাকা রোজগার, পারবো না এতেই রোজগার করে সংসার চলে না। আড়াইশো তিনশো টাকা রোজগার করতে, দুবেলা রোজগার করতে হিমশিম খেয়ে যাই আমরা। আমি অন্তত বয়স হয়েছে, এরপর কী করে খাবো? এটা তো আমাদের রোজগার।
কি হলে ভালো হবে বলে মনে করছেন?
ওটা বিনা পয়সায় করতে পারলে কি মাসে একশো টাকা করলো, করতে পারলে ভালো হয়।
দেখুন, রাজ্য সরকার যে সিদ্ধান্ত নিয়েছে সেটা অনেক আগেই নেওয়া ছিল। আজকে অনেকেই টোটো কিনে ফেলেছেন, টোটো কিনে অনেকেই আবার বিপদে পড়ে গেছেন, কারণ টোটোর ঠিকমতো ভাড়াও নেই। আপনারা দেখবেন একজন দুজন করে নিয়ে দশ টাকা হার্ডলি পনেরো টাকা ওরা ভাড়া পায়, কারণ এই টোটো চালিয়েও তাদের পেট চলছে না। কিন্তু হঠাৎ করে তারা এই তেরো তারিখ থেকে তিরিশে নভেম্বর পর্যন্ত একটা বিজ্ঞপ্তি জারি করেছে যেন টোটো রেজিস্ট্রেশন করা হয়, হাজার টাকা, সম্ভবত হাজার টাকা বলেছেন আমাদের পরিবহন মন্ত্রী। তা হঠাৎ করে উনি হাজার টাকা, ওরা হাজার টাকা কোথা থেকে বের করবে? আমার কথা হচ্ছে প্রথম ধাপে হয়তো ফ্রিতে রেজিস্ট্রেশনটা করিয়ে দেওয়া উচিত ছিল, কারণ তারা তো কিনে বিপদে পড়ে গেছেন। আজকে আমাদের শান্তিপুর এটা একটা প্রাচীন শহর, সেখানে তাঁত শিল্প একটা ছিল, সেটাও ধ্বংস হয়ে গেছে। তার ফলে তারা টোটো নিয়ে তারা করে কর্মে খাচ্ছেন, সেটাও আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে।
আজকে যেভাবে শহর বা গ্রামগুলোতে যে টোটো দৌরাত্ম্য যেভাবে বেড়েছে, সাধারণ মানুষের যে সাধারণ জীবনযাপন বা চলাচলের ক্ষেত্রে, রাস্তায় চলাচলের ক্ষেত্রে একটা ভীষণ অসুবিধার সৃষ্টি হচ্ছে সমস্ত জায়গাতে, সমস্ত শহর বা শহরতলিগুলোতে এই এইরকম যানজট একটা বড় তৈরি হচ্ছে। সেই ক্ষেত্রে যে মানে নির্বিচারে যে অটো ক্রমান্বয়ে বেড়ে চলেছে, সেই অটোটাকে অন্তত একটা নাম্বার বা একটা রেজিস্ট্রেশনের মধ্যে দিয়ে যে অবৈধ টোটোগুলো সেটার একটা বিষয় আটকানো যাবে, এটা যেমন ঠিক, এটাও ভাবতে হবে যে আজকে সারা শান্তিপুরে যে তাঁত চলছিল, যে কুটির শিল্প ছিল, আজকে সমস্ত তাঁত উঠে গিয়ে সেই শিল্পী, তাঁত শিল্পী পরিণত হয়েছে আজকে অটো চালকে। আজকে এইরকম একটা জায়গায় দাঁড়িয়ে রেজিস্ট্রেশনের মধ্যে দিয়ে তাদের রেজিস্ট্রেশন করিয়ে দেখা যাচ্ছে যে টোটো নিয়ন্ত্রণ করলো, কিন্তু এই যে এক হাজার টাকা করে যে তাদের কাছ থেকে যে নিয়ে নেওয়া হচ্ছে, এই টাকা কোথায় যাবে? এই টাকা তারা কিভাবে দিতে পারবে?
রেজিস্ট্রেশনের এই সিদ্ধান্তের পেছনে সরকারের যুক্তি নিরাপত্তা ও শৃঙ্খলা। তবে টোটো চালকদের কথায় এই শৃঙ্খলার সঙ্গে যোগ হয়েছে জীবিকার অনিশ্চয়তা। কারণ তেরোই অক্টোবর থেকে শুরু হওয়া প্রক্রিয়া শেষ হবে তিরিশে নভেম্বর। তারপর রাস্তায় নামবে শুধু সেই টোটো যাদের নাম থাকবে সরকারের রেজিস্টারে। ফলে রেজিস্টার না করতে পারা টোটো চালকরা বিপদে পড়বেন রাতারাতি। Bureau report, the Wall News.